অনেক সময় ব্যয় করে আমাদের সাথে উপস্থিত হয়েছেন। মাস্কাট টিমের পক্ষ থেকে আমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে এখানে আসার বসার একটা উদ্দেশ্য হচ্ছে, আমাদের একটা মাস্কাট টিম আজকে গত 8-9 বছর ধরে আমাদের একটা টিম আছে। হয়তো আমরা ছিলাম না, আমাদের সদস্যবৃন্দ, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ ছিল, সুমন ভাই, আদর ভাই, আরও অনেক নেতৃবৃন্দ ছিল। তো গত 3 বছর পর্যন্ত আমরা মাস্কাটে একটা সোশ্যাল ক্লাব নামে পরিচিত একটি বড় ক্লাব। তো ওখান থেকে প্রতি 3 বছর ধরে আমরা আমাদের টিম অংশগ্রহণ করতেছে। ইনশাল্লাহ প্রতি বছরের ন্যায় এবছরও আমরা মাস্কাট টিম ওমান অংশগ্রহণ করেছি। তো সবার একটু সাহায্য সহযোগিতা কামনা করছি। প্রতি বছর আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের বড় ভাই, সভাপতির দায়িত্বে ছিলেন আমাদের ইলিয়াস ভাই এবং আমাদের প্রতিষ্ঠাতা আছেন মোহাম্মদ আব্বাস ভাই। তো তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদের মাস্কাট টিমের সাথে অনেক বছর যাবৎ যুক্ত আছেন। তো প্রতি বছর আমাদের স্পন্সর ছিল, নানা রকম মানুষ ছিল। সবাই এখন যার তার আর্থিক সমস্যা এবং পরিবারের সমস্যার জন্য আমাদের সাথে যুক্ত নেই। তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তারা প্রতি বছর আমাদের সাথে যুক্ত ছিলেন। হয়তো তাদের আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যার জন্য আমাদের সাথে উপস্থিত নেই এবছর। তো আপনারা যারা যারা আছেন অবশ্যই এবছর আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করবেন এবং আমাদের টিমের সবাইকে সাপোর্ট করবেন। আমাদের খেলা 13 তারিখ বৃহস্পতিবার, আগামী মাসের 13 তারিখ আমাদের বৃহস্পতিবার। সবাইকে মাঠে এসে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের একটু সাহায্য সহযোগিতা করবেন, এই আশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের টিমের জন্য আমি আব্বাস ভাইকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি টিম সম্পর্কে।
মাস্কাট টিম ওমান কর্তৃক আজকের আলোচনা সভায় উপস্থিত সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই মাস্কাট টিমের আমি গতবার আমি নিজ ওখানে ছিলাম, আমি দেখেছি আপনাদের খেলা খুব ভালো, আপনারা খেলেন। ইনশাআল্লাহ এবারও আপনারা ভালো খেলা খেলবেন। আর এখানে অবশ্যই একটা টিম চালাইতে হলে ব্যয়বহুল একটা খরচ আছে। এই খরচটা আমরা সবাই খেলাপ্রেমী, সেই জন্য আমরা সবাই আগ্রহী হই। তা আমি আশা করবো যারা খেলা খেলতেছে এই মাস্কাট টিমটা, ওরা নিজ দায়িত্বে নিজ খরচেই প্রত্যেক বছর ওরা খেলাটা চালিয়ে নিয়ে গেছে। আমরা দেখেছি যতটুকু তাদের যারা সহযোগিতা করেছে, গতবারই বা কিছু এই সংখ্যক লোকে সহযোগিতা করেছে, কিন্তু না হলে ওরাই নিজেরাই ওদের পকেট থেকে দিয়েই ওদের যে দল এটা এগিয়ে নিয়ে গেছে। তো আমিও চাইবো আপনারা যারা এখানে বিত্তবানরা আছেন, আমাদের সহযোগীরা আছেন, প্রতিনিধিরা আছেন, আপনারা যতটুকু ওদেরকে সহযোগিতা করবেন, ইনশাল্লাহ ওরা এর চেয়ে অনেক দূর এগিয়ে যাবে। ফাইনাল পর্যন্ত আমি মনে করবো, আশা করবো আপনাদের সহযোগিতায় ওরা খেলতে পারবে। কিন্তু আপনারা ফাইন্যান্সিয়াল একটা সাপোর্ট আপনারা দেবেন, ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমি আমার পক্ষ থেকে দেব, আমি ওদের চাহিদা মতো দেবো ইনশাল্লাহ। আপনারা সবাই সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি কিছু আসসালামু আলাইকুম। তো আমি আমাদের টিম সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি সালেক ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। প্রতি বছরের ন্যায় মাস্কাট এফসি ক্লাবের এই খেলা অনুষ্ঠিত হয়, ওটাতে আমরাও সহযোগিতা করলাম। তো আশা করি আপনারাও সবাই অংশগ্রহণ করবেন এবং যতদূর সম্ভব সবাই স্থান থেকে সাহায্য সহযোগিতা করবেন এবং খেলাতে গিয়ে আমাদের ছোট ভাইদেরকে সবাই উৎসাহ দিবেন, এটা আমি আশা রাখবো। আমার পক্ষ থেকে আমি যতদূর পারি আমি সাহায্য করবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আশা করি বেশিরভাগ চিটাগাংর মানুষ ফেলান দেয়। ভাই, চিটাগাং ভাষায় কই। না, আমি গত বছর এই মাস্কাট টিমের সাথে ছিলাম এবং দেখলাম এদের খেলা মাশাআল্লাহ অনেক সুন্দর খেলে। তো সে প্রেক্ষিতে এই বছরও এরা টিম নিচ্ছে। টিম নেওয়ার কারণে এরা আমার একটু বলছে, "ভাই, আপনাকে এই বছর একটু আমাদেরকে দেখতে হবে এবং আপনাদের সাহায্য দরকার।" তাই বললাম, ইনশাল্লাহ, আপনারা গত বছর ভালো খেলছো, আর খেলা ওদের খেলা ভালো খেলে ওইটাও, আর ওদের টিমের ছেলেগুলা যা আছে সব ছেলেরা ভদ্র, ওইটাই আমার বেশি ভালো লাগছে। খেলার চাইতে ছেলেগুলা ভদ্র, একজনে একজনের কথা শুনে। আমি এই বছর এটা আশা করবো তোমরা যাতে এটা বজায় রাখো ইনশাল্লাহ। সাহায্য তো এটা এখানে অনেক ভাই আছে, এরা করবে ইনশাল্লাহ, আমিও করবো ইনশাল্লাহ, যতটুকু লাগে অতটুকু করবো ইনশাল্লাহ। তো আমার এই বক্তব্য, আপনারা সবাই খেলা দেখতে আসবেন, খেলা দেখে মুগ্ধ হবেন ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রাখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমি কি বলতাম এখন? সবাই বলছে, আমি কি বলবো?
বাবলু ভাই, কিছু বলো না।
আমি আর কিছু বলবো না, এদেরকে সবাই।
আসসালামু আলাইকুম। জমির ভাইকে কিছু বলার অনুরোধ জানাচ্ছি আমার টিম সম্পর্কে। অসুস্থ? আচ্ছা, ধন্যবাদ, সমস্যা নেই।
সুমন দা কিছু বলেন।
আমাদের সুমন ভাই।
আর রেজন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মাস্কাট টিম অনেক 3 বছর ধরে চলতেছে, সুযোগ লাভ। আমরা অনেক ছোট ছিলাম, আমাদের কেউ ছিল না। তো আমরা নিজেরাই খেলে এই টিমটা গঠন করছি। মাশাআল্লাহ, এখানে অনেক সদস্য হয়ে গেছে আমাদের টিমে, সদস্য হয়েছে। এরপর আমাদের অনেক স্পন্সর আসছে, বড় ভাই আসছে, সবাই হেল্প করবেন আমাদেরকে। এটা বক্তব্য রাখে আমি শেষ করছি।
ধন্যবাদ। আমাদের ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে।
তো আজকে আমাদের মাস্কেট টিমের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু বাস খাবার ব্যবস্থা করছি, আপনারা অবশ্যই বসবেন।